অর্থনৈতিক অবস্থার উন্নতি না হলে একটা দেশ কোনোদিন উন্নতি লাভ করতে পারে না। টাকা ছাড়া কোনো সরকার চলতে পারে না, টাকা ছাড়া কোনো মানুষের পরিবার চলতে পারে না, টাকা ছাড়া কোনো ব্যবসা চলতে পারে না, টাকা ছাড়া কোনো বাণিজ্য চলতে পারে না। এই টাকা তারা বিদেশে পাচার করে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আজকে তার মন্ত্রী পরিষদ সদস্যরা এক একজন চারশো বাড়ির মালিক, আপনারা পত্রিকায় দেখেন না, এক একজন দুইশো বাড়ির মালিক, তার মেয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তার বোন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। বড় বড় মেগা মেগা প্রকল্প করেছে, মেগা মেগা ডাকাতি করে সমস্ত টাকা এই দেশে বিনিয়োগ না করে তারা আমেরিকায়, ইংল্যান্ডে এবং বিভিন্ন জায়গাতে নিয়ে বাড়িঘর তৈরি করেছে। তো এই জাতি কি এইরকম লুটপাট যারা করেছে তাদেরকে কি উচিত শিক্ষা দেয় নাই? উচিত শিক্ষা তাদেরকে দেওয়া হয়েছে। এবং আমি মনে করি যেই অপরাধ এবং যেই অন্যায় তারা করেছে, এই দেশের দুই হাজারের উপরে ছাত্রদেরকে এবং জনতাকে শেখ হাসিনার নির্দেশে গুলি করে হত্যা করেছে, সে মসনদে থাকতে চেষ্টা করেছিল। কিন্তু এই জাতি উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে এই জাতি বুকের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। আর ভারতের কাছে sheikh hasina এই বাংলাদেশকে বন্ধক রেখে এই আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে। ভারত একটা গণতান্ত্রিক দেশ, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে ভারত অন্যতম গণতান্ত্রিক দেশ। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের মন্ত্রী পরিষদ বাংলাদেশে স্বৈর শাসন প্রতিষ্ঠার জন্য একজন স্বৈর শাসক নারীকে সমর্থন দিয়ে আমাদের দেশের গণতন্ত্রকে হত্যা করেছে। পৃথিবীর পৃথিবীর কোন দেশ শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার আগে এই ভারত তার প্রত্যেকটা নির্বাচনে এইভাবে গণতন্ত্র হত্যার জন্য সমর্থন দিয়ে গেছে। সুতরাং ভারত আমাদের বন্ধু নয়। আমরা অনেকেই বলে থাকতাম যে একাত্তরে তারা আমাদেরকে জায়গা দিয়েছে, ভারতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আমরা দেশের জন্য যুদ্ধ করেছি। আমরা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করার মতো শক্তি এই বাঙালির ছিল। তারা সমর্থন না দিলেও হয়তো বিলম্ব হতো, আমরা এই দেশের স্বাধীনতা পেতাম। এটার অর্থ এই নয় যে বাণিজ্যিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে সমস্ত জায়গাতে ভারত তাদের ইঙ্গিতে আমাদের দেশ চালাবে। আমরা একটা ঔপনিবেশিক দেশের মতো, ঔপনিবেশিক রাজ্যের মতো ভারতের তাবেদারি করব। এটা কি বাংলার মানুষ চায়? আপনারা চান এটা যে আমরা ভারতের তাবেদারি করি? কিন্তু sheikh hasina ভারতের তাবেদারি করে আমাদের এই দেশকে ভারতের করতলগত করেছে এবং আজকে তাকে একমাত্র দেশ ভারত জায়গা দিয়েছে। এই দেশে একজন গণহত্যার নায়িকা, এক যে গণহত্যা করেছে, স্বৈরশাসন প্রতিষ্ঠিত করেছে, তাকে তো একটা গণতান্ত্রিক দেশ জায়গা দিতে পারে না। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের জন্য বিভিন্ন আদালতে মামলা হয়েছে এবং মানবতা বিরোধী অপরাধের জন্য যে ট্রাইব্যুনাল আছে সেই জায়গাতেও তার বিরুদ্ধে মামলা হয়েছে। আমরা মনে করি যে তাকে ভারত থেকে বাংলাদেশে এনে যেইভাবে নিজামী সহ জামাত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দকে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, শেখ হাসিনার ফাঁসি এই বাংলাদেশে কার্যকর করতে হবে। এবং তার যেই সমস্ত দলের নেতৃবৃন্দরা তাকে এই গণহত্যার জন্য পরামর্শ দিয়েছে, তাদেরকেও এই মানবতা বিরোধী অপরাধের দায়ে তাদের বিচারও এই বাংলার মাটিতে করতে হবে, আর না হয় এই দেশের মানুষ শান্তি পাবে না।